মানুষের জীবন এক অবিরাম যুদ্ধক্ষেত্র, যেখানে রয়েছে চ্যালেঞ্জ, সংগ্রাম ও এগিয়ে যাওয়ার প্রতিযোগিতা। এই যুদ্ধক্ষেত্রের সবসময় সামনে এগিয়ে যাওয়াই বিজয়ের একমাত্র উপায় নয়, কখনো কখনো পিছু হটাও কৌশলগত বুদ্ধিমত্তার অংশ। এই পিছু হটা কৌশল দিয়েই মহাসম্রাট নেপোলিয়নকে হারিয়ে দিয়েছিল রাশিয়া। আজকের ভিডিওতে আমরা জানব নেপোলিয়ন বোনাপার্ট কেন রাশিয়া আক্রমণ করেছিলেন, নেপোলিয়ন বোনাপার্টের মতো দক্ষ যোদ্ধাকে কি করে রাশিয়া প্রতিহত করল এবং নেপোলিয়নের রাশিয়া আক্রমণের ব্যর্থতার কারণ। নেপোলিয়ন বোনাপার্ট কেন রাশিয়া আক্রমণ করেছিল? শুরুতে নেপোলিয়ন শাসিত ফ্রান্সের সাথে রাশিয়ার ছিল বন্ধুপূর্ণ সম্পর্ক। নেপোলিয়ন মূলত চেয়েছিল রাশিয়া যেন কখনোই ফ্রান্সকে আক্রমণ করতে না পারে। কিন্তু ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন যখন ইউরোপের বিভিন্ন শক্তিশালী দেশগুলো আক্রমণ করে বিজয় অর্জন করে এবং ফ্রান্সের ভূখণ্ড বৃদ্ধি করতে শুরু করে, ঠিক সেই সময় রাশিয়া ও ফ্রান্সের মধ্যে টিলসিটি নামে একটি মৈত্রিক চুক্তি স্থাপিত হয়, যাকে টিলসিটির সন্ধি বলা হয়ে থাকে। টিলসিটির সন্ধি স্বাক্ষরিত হয় ফ্রান্সের সম্রাট নেপোলিয়ন ও রাশিয়ার রাজা প্রথম আলেকজান্ডারের মধ্যে। এই সন্ধিতে বেশ কিছু শর্ত ছিল, তবে প্রধান দুটি শর্ত ছিল: এক, নেপোলিয়নের নেতৃত্বাধীন ফ্রান্সের সেনা সদস্য ছিল তখনকার সময় ইউরোপের সবচাইতে শক্তিশালী সেনা সদস্য। তাই রাশিয়ার শর্ত ছিল ফ্রান্সের সেনা সদস্যরা তুরস্ক সাম্রাজ্য দখলের জন্য রাশিয়াকে সাহায্য করবে। দুই, অন্যদিকে ফ্রান্সের শর্ত ছিল রাশিয়া ফ্রান্সের পক্ষে মহাদেশীয় ব্লকেড সিস্টেমে যোগ দিবে, যাতে ব্রিটেনকে বাণিজ্যিক চাপে ফেলা যায়। রাশিয়ার চুক্তি অনুযায়ী মহাদেশীয় ব্লকেড সিস্টেমে যোগ দেয়, কিন্তু তুরস্ক দখলের জন্য ফ্রান্সের সেনাবাহিনী ব্যবহারের ক্ষেত্রে নেপোলিয়নের শাসিত ফ্রান্সের সেনাবাহিনী কোনো সাহায্য পায় না রাশিয়া। আর এই চুক্তি সম্রাট নেপোলিয়ন অমান্য করার কারণেই মূলত ফ্রান্স ও রাশিয়ার মধ্যে যুদ্ধ সংগঠিত হয়। এছাড়াও আরও একটি কারণে ফ্রান্স ও রাশিয়ার মধ্যে যুদ্ধ সংগঠিত হয়েছিল, তা হল মহাদেশীয় ব্লকেড। নেপোলিয়ন তুরস্ক দখলে রাশিয়াকে সাহায্য না করার কারণে রাশিয়া মহাদেশীয় ব্লকেড সিস্টেম থেকে বেরিয়ে যায়। এবার আসুন দেখি নেপোলিয়নের আক্রমণ কিভাবে রাশিয়া প্রতিহত করল। স্কোর্চড আর্থ পলিসি। আঠারোশো বারো খ্রিস্টাব্দের ছাব্বিশে জুন ফ্রান্স তথা বিভিন্ন দেশ থেকে ছয় লাখ পঁচাত্তর হাজার সেনা সদস্য নিয়ে নেপোলিয়নের গ্র্যান্ড আর্মি টিলসিটি থেকে মস্কোর উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এই বিপুল সংখ্যক সেনা সদস্যের অধিকাংশই ছিল ভাড়া করা সেনা সদস্য, যার কারণে এই সকল সেনা সদস্যের মধ্যে দেশের প্রতি ভালোবাসা ছিল না। এদিকে রাশিয়ার সেনা সদস্য ছিল ফ্রান্সের তুলনায় খুবই কম। তাই রাশিয়ার সেনা সদস্যরা ফ্রান্সের সাথে সরাসরি মুখোমুখি হয়ে যুদ্ধ করার বোকামি করেনি। রাশিয়ার সেনা সদস্যরা শুরু থেকেই পিছু হটতে থাকে, কিন্তু তারা ফ্রান্সের সেনা সদস্যদেরকে প্রতিহত করার জন্য বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে। রাশিয়ার সেনা সদস্যরা পিছু হটার সময় পথের সমস্ত জনপদ, রাস্তা ও ফসল নষ্ট করে দেয়, এমনকি পানীয় জলে বিষ মিশিয়ে দেয়। আর রাশিয়ার সেনা সদস্যদের এই পরিকল্পনার কারণ ছিল যাতে করে ফ্রান্সের সেনা সদস্যরা খাওয়া ও থাকার কষ্টে দুর্বল হয়ে পড়ে। আর এই পদ্ধতিটি স্কোর্চড আর্থ পলিসি হিসেবে খ্যাত। বোরোডিনের যুদ্ধ। অবশেষে আঠারোশো বারো সালের সাতই সেপ্টেম্বর রুশ বাহিনী মস্কো থেকে পঁচাত্তর কিলোমিটার দূরে বোরোডিনো নামক স্থানে নেপোলিয়নের বিরুদ্ধে রুখে দাঁড়ায়। এই যুদ্ধে ফ্রান্স জয়লাভ করলেও ফরাসি সৈন্যদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। তিরিশ হাজার ফরাসি সৈন্য মারা যায়। এদিকে রাশিয়ার সৈন্যরা মস্কো থেকে আরও কিছু পিছু হটতে শুরু করে। মস্কো দখল। এবার আঠারোশো বারো সালের চোদ্দই সেপ্টেম্বর ফরাসি বাহিনী মস্কো দখল করে, কিন্তু রুশ সৈন্য মস্কো ছাড়ার আগে পুরো মস্কোতে আগুন ধরিয়ে যায়, যার ফলে মস্কো শহরে ফরাসি বাহিনীদের বাসস্থানের অভাব দেখা দেয়। এদিকে সেই সময় মস্কোতে প্রায় ছয় সপ্তাহ আগে শীত চলে আসে। বাসস্থানের অভাব, এছাড়াও রোগ, মহামারী ও প্রচুর শীতের কারণে ফরাসি প্রচুর সেনা সদস্য মারা যায়। নেপোলিয়ন প্রায় পাঁচ সপ্তাহ রাশিয়ার মস্কোতে অবস্থান করে, এই আশায় যে রাশিয়ার সম্রাট অবশ্যই দূত পাঠিয়ে শান্তি চুক্তি স্থাপন করবে। কিন্তু সেই সময় রাশিয়ার সম্রাট মস্কো থেকে প্রায় তিনশো কিলোমিটার দূরে সেন্ট পিটার্সবার্গে পাল্টা আক্রমণের প্রস্তুতি নিচ্ছিল। কিন্তু পাঁচ সপ্তাহ অপেক্ষা করার পর নেপোলিয়ন যখন শান্তি চুক্তির কোনো সম্ভাবনা দেখতে পান না, তখন ফিরে আসার সময় প্রচুর ঠান্ডা এবং অজানা জ্বর ও বিভিন্ন ধরনের মহামারীর কারণে প্রচুর সেনা সদস্য হারায় নেপোলিয়ন। ছয় লক্ষ পঁচাত্তর হাজার সেনা সদস্য নিয়ে রাশিয়া আক্রমণ করেছিল নেপোলিয়ন। আর সেই নেপোলিয়ন মাত্র তিরিশ হাজার সেনা সদস্য নিয়ে আবার ফ্রান্সে ফিরে আসে। নেপোলিয়নের রাশিয়া আক্রমণের ব্যর্থতার কারণ। নেপোলিয়ন বিভিন্ন দেশ থেকে সেনা সদস্য ভাড়া করে আনে। এর ফলে ফ্রান্সের সেনা সদস্যদের পরিমাণ বেশি হলেও এদের মধ্যে ছিল না দেশের প্রতি ভালোবাসা, এমনকি অধিকাংশ সদস্যই ছিল অদক্ষ। নেপোলিয়ন রাশিয়া আক্রমণের আগেই ইউরোপের অন্যান্য পার্শ্ববর্তী দেশগুলোর সাথে শত্রুতার সম্পর্ক তৈরি করে। অযাচিত এই শত্রু বৃদ্ধি রাশিয়া অভিযানকে ব্যর্থ করে দেয়। ফরাসি সেনা সদস্য বেশি ছিল, অন্যদিকে রুশ সেনা সদস্য সংখ্যায় ছিল কম। কিন্তু ফরাসি সেনা সদস্যদের তুলনায় রুশ সেনা সদস্যরা অনেক বেশি দক্ষ ছিল। এছাড়াও রুশ সেনা সদস্যগুলো সকলেই ছিল নিজ দেশীয়, অর্থাৎ ভাড়া করা কোনো সেনা সদস্য ছিল না, তাই তাদের ভেতরে ছিল দেশের প্রতি ভালোবাসা, যা নেপোলিয়নের এই রাশিয়া অভিযানকে ব্যর্থ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সেই বছর প্রায় ছয় সপ্তাহ আগে রাশিয়ায় শীত চলে আসে। এছাড়াও শীতে বিভিন্ন ধরনের মহামারীর কারণে ফরাসি সেনা সদস্য দুর্বল হয়ে পড়ে, এমনকি অসংখ্য সেনা সদস্যের মৃত্যুও ঘটে, যা নেপোলিয়নের রাশিয়া অভিযান ব্যর্থতায় রূপ নেয়। রাশিয়া অভিযান ব্যর্থ হওয়ার পর নেপোলিয়নের পতন শুরু হতে থাকে। নেপোলিয়ন ইউরোপের বিভিন্ন দেশ সুনিপুণ যুদ্ধ দক্ষতার মাধ্যমে দখল করতে পারলেও রাশিয়া দখল করতে পারেনি। রাশিয়ার সাথে মূলত নেপোলিয়নের যুদ্ধ শুরু হয় নেপোলিয়নের দাম্ভিকতা থেকে। রাশিয়া তাদের চুক্তি অনুযায়ী চুক্তির শর্ত পালন করে, কিন্তু নেপোলিয়ন দাম্ভিকতা থেকে চুক্তির শর্ত পালন করতে অসম্মতি জানায়। অহংকার, গর্ব, দাম্ভিকতা যে পতনের অন্যতম কারণ হতে পারে, তার শ্রেষ্ঠ উদাহরণ হতে পারেন নেপোলিয়ন বোনাপার্ট। ধন্যবাদ সবাইকে।